সমুদ্রপথ থেকে হজ কাফেলা যেভাবে বিমান যাত্রায় বিবর্তন হল। এখন থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে শরতের একদিনে মুঘল শাহজাদি গুলবদন বেগম হজ পালনের জন্য পবিত্র শহর মক্কা ও মদিনার দিকে যাত্রা শুরু করেছিলেন। রাজপরিবারের একদল নারী হজ যাত্রীর নেতৃত্ব দিচ্ছিলেন গুলবদন বেগম। তিনি ছিলেন ভারতে মুঘল সাম্রাজ্যের প্রথম নারী যিনি হজে গিয়েছিলেন। গুলবদন বেগম ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের কন্যা। তিনি যখন হজে যাচ্ছিলেন, তখন তার বয়স ছিল চুয়ান্ন বছর। ভারতীয় উপমহাদেশ থেকে হজে যাবার ইতিহাস আরও পুরনো। বর্তমানে বাংলাদেশের যে ভূখণ্ড, সেখান থেকেও হজে যাবার ইতিহাস সুলতানি আমল থেকে, যার গোড়াপত্তন হয়েছিল বারোশো চার সালে। মূলত ওই সময় থেকেই বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত হয়। উত্তাল সমুদ্রযাত্রা। হজ যাত্রা শুরুতে বেশ কঠিন এবং সময় সাপেক্ষ বিষয় ছিল। ব্রিটিশ শাসনামলে হজ পালন করতে গিয়েছিলেন তৎকালীন অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, লেখক এবং দানবীর খান বাহাদুর আহসানুল্লাহ। হজে যাবার স্মৃতি তিনি বইতে লিপিবদ্ধ করেন। তিনি কবে হজে গিয়েছিলেন সেটির দিন তারিখ স্পষ্ট গলে উল্লেখ করেননি। তবে তার লেখা থেকে ধারণা পাওয়া যায় যে হজ যাবার সময়কাল উনিশশো কুড়ি সালের পরে হতে পারে। খান বাহাদুর আহসানুল্লাহ লিখেছেন, হজে যাবার জন্য তিনি প্রথমে কলকাতা যান, তারপর কলকাতা থেকে এলাহাবাদ পৌঁছান। এলাহাবাদ থেকে ট্রেনে করে মুম্বাই, তৎকালীন বোম্বাই যাওয়ার জন্য তৈরি হয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল সেখান থেকে হজের জাহাজে উঠবেন। কিন্তু বোম্বেতে তখন প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়েছিল। সেজন্য মুম্বাই না গিয়ে তারা করাচি বন্দরে যান। করাচি গিয়ে তাদের জাহাজের জন্য এক সপ্তাহ অপেক্ষা করতে হয়। সমুদ্রপথে যাত্রা একদিকে যেমন সময় সাপেক্ষ ব্যাপার ছিল, অন্যদিকে সেটি বেশ ভয়ঙ্করও ছিল। খান বাহাদুর আহসানুল্লাহর লেখা আমার জীবনধারা বইতে সেটির বর্ণনা পাওয়া যায়। জাহাজে করে যাবার তারা সাথে চাল, ডাল, লবণ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সাথে নিয়ে উঠেছিলেন, কারণ জাহাজে তাদের তারা নিজেরাই রান্না করতেন। সমুদ্রে বিরাট তরঙ্গ উত্থিত হইল। উত্তল তরঙ্গের মধ্যে জাহাজ ভীষণ টলিতে লাগিল। আমাদের কামরার ভিতর যে সকল কাচের পাত্র ছিল সব চুরমার হইল। অন্ধকারময় গভীর রাত্রি, কারোর সহিত কারো সাক্ষাৎ ছিল না, দাঁড়াইয়া থাকা অসম্ভব ছিল। আমি হাঁটু গাড়িয়া জাহাজের শিকল ধরিয়া মৃত্যুর প্রতীক্ষা করিতেছিলাম। ডেকের যাত্রীগণ কেহ বা বিছানার ওপর বমি করিতেছে, কেহ বা ভয়ে মলমূত্র ত্যাগ করিতেছে। সে এক আজীব ও গরিব দৃশ্য। প্রতি মুহূর্তে মনে হইতেছিল জাহাজ সমুদ্র মধ্যে নিমগ্ন হইবে, লিখেছেন মিস্টার আহসানুল্লাহ। সমুদ্রপথে আসা যাওয়া এবং হজ সম্পন্ন করতে তার তিন মাস সময় লেগেছিল।
চট্টগ্রাম বন্দর থেকে হজ যাত্রা। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ বিভক্ত হয়ে ভারত পাকিস্তান সৃষ্টির পর সরকারিভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে সাগরপথে হজ যাত্রী পরিবহন শুরু হয়। সেজন্য চট্টগ্রামের পাহাড়তলিতে একটি স্থায়ী হাজি ক্যাম্প প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন পূর্ব পাকিস্তানের সব হাজিরা চট্টগ্রাম বন্দর দিয়ে হজে যাতায়াত করত। অল্প কিছু সচ্ছল হাজি ঢাকা থেকে করাচিতে বিমানে করে যেত। তারপর সেখান থেকে হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেন তারা। পাকিস্তান আমলের শেষ দিকেও প্রতি জাহাজে দুইটি ট্রিপ করে চট্টগ্রাম থেকে জেদ্দা হাজি পরিবহন করা হতো। প্রথম ট্রিপ ছাড়ত রোজার ঈদের সাত দিন পরে। সেজন্য পূর্ব পাকিস্তানের হাজিরা ঈদের পরদিন চট্টগ্রামের পাহাড়তলিতে গিয়ে ক্যাম্পে অবস্থান করত। দুটি জাহাজে প্রায় দুই হাজার ছশো হজযাত্রী পরিবহন করা হতো। তখন ছফিনায় আরব এবং ছফিনায় আরাফাত নামের দুটি জাহাজ চলাচল করত। তখন করাচি থেকে জেদ্দায় বিমানে করে হজযাত্রীদের নেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞাপনও দেয়া হতো। তৎকালীন ওরিয়েন্ট এয়ারওয়েজের এরকম একটি বিজ্ঞাপন ফেসবুকে অনেকে শেয়ার করেন বিভিন্ন সময়। সে বিজ্ঞাপনে লেখা ছিল, করাচি হইতে জেদ্দা পৌঁছিতে ওরিয়েন্টের দ্রুত ও আরামদায়ক বিমানে মাত্র ন ঘণ্টা লাগে, ভাড়া এগারোশো পঞ্চাশ টাকা। ইসলাম ও ভ্রমণ বিষয়ক লেখক আহমাদুল ইসলাম চৌধুরী লিখেছেন, উনিশশো সত্তর সাল পর্যন্ত এ সুন্দর ব্যবস্থাটি চট্টগ্রাম বন্দরে বজায় ছিল। তখন ডেক তথা তৃতীয় শ্রেণীতে ভাড়া পড়ত উনিশশো টাকা। এর মধ্যে এক হাজার টাকা সৌদি আরবে থাকা খাওয়ার খরচ এবং নশো টাকা জাহাজে খাওয়া ও ভাড়া এবং অন্যান্য সরকারি খরচ। জাহাজে দ্বিতীয় শ্রেণীতে যাতায়াত করলে সব মিলিয়ে খরচ হতো চার হাজার পাঁচশো টাকা। এছাড়া প্রথম শ্রেণীতে সর্বমোট খরচ হতো সাত হাজার টাকার কিছুটা বেশি। করাচির মোহাম্মদ রমজান উনিশশো চুয়াত্তর সালে জাহাজে করে হজে গিয়েছিলেন। হজে যাবার অভিজ্ঞতা নিয়ে মিস্টার রমজান দু হাজার কুড়ি সালে আরব নিউজকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আমি ছয় হাজার রুপি দিয়ে জাহাজের টিকিট ক্রয় করেছিলাম। তখন জাহাজে করে করাচি থেকে জেদ্দা পৌঁছাতে সাত দিন সাত রাত জাহাজে ছিলেন, বলছিলেন মিস্টার রমজান। স্বাধীনতার পরে হজ। নয় মাস যুদ্ধের পর পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর হজ নিয়ে ভিন্ন এক পরিস্থিতির উদ্ভব হয়। সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেবার ফলে বাংলাদেশি হিসাবে হজ যাওয়া যাচ্ছিল না। সৌদি আরবের সাথে পাকিস্তানের দুই কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত গভীর। পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার বিষয়টি সৌদি আরব মানতে পারেননি। ফলে স্বাধীনতার অব্যবহিত পরে তৎকালীন বাংলাদেশিদের ভারতের পাসপোর্ট নিয়ে হজে যেতে হয়েছিল। ভারতীয় মহামদি জাহাজে করে চট্টগ্রাম বন্দর থেকে হজ যাত্রী পরিবহন করা হয়। অন্যদিকে লটারির মাধ্যমে তিন হাজার হজ যাত্রী বাছাই করে তাদের বিমানযোগে ঢাকা থেকে পাঠানো হয়।
ভারতীয় জাহাজটি ছিল বেশ পুরনো ও দুর্বল, ফলে সমুদ্রপথে যাত্রার উপযোগী ছিল না। সেজন্য সেটি বাদ দিয়ে উনিশশো সাতাত্তর সালে একটি জাহাজ ক্রয় করে বাংলাদেশ সরকার, যার নামকরণ করা হয়েছিল হিজবুল বাহার। ধীরে ধীরে ঢাকা থেকে হজ ফ্লাইট বাড়তে থাকে এবং এখানে নানা ধরনের প্রশাসনিক কাজ শুরু হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.